এলাকাটা অনেক সুন্দর গো, এই এলাকায় তো এখন নাকবো, অনেক সুন্দর গ্রাম। এই গ্রামে এখন থেকে প্রতিদিন আহুন, অনেক সুন্দর জায়গা গো। এটা পাকার না পাকার খুঁজা থুইছে, রাস্তাঘাটে গাছ ফালিয়ে থুইছে আমার দোস্ত।
এই এলাকার পোলা হান আমার নগে টাউটামি করে, কত বাতি মাস্তান থাপড়ে থুইছি, আমার থাপ্পড় খেয়ে সাত দিন জ্বরে বিছনায় পড়ে থাকছে, আমার নগে এসে টাউটামি করবার।
এলাকাটা অনেক সুন্দর, এলাকায় এখন নাকবো। এই তুই কানা কানা আমার শরীরের হয়ে যাব রস বাইরিয়ে
এই কানা ইঙ্কি চা দেখছে কানার করে কানা কয় কি, থাপ্পড় মেরে একবার কানগুন ভাটিয়াল দিমনি।
হালাই কয় কি রে তুই কানা, তোর চোদ্দ গোষ্ঠী কানা। কানার বাচ্চা গেল কোনে রে, কো হালাই হালার বাইরিয়ে নই।
দেখ কানার করে কানার কাম কাজ দেখ, থাপ্পড় মেরে কানগুন ভাটিয়াল দিম একবারে।
ওই তুই পাওয়ার দেহাস পাওয়ার দেহাস ঠাস থাকলে সেম না, এলাকার ভাই বাদার সম্পর্কে ধারণা আছে তোর।
এই কানা তুই নাঠি দেখে পাওয়ার দেয়াস, খারা আমি নিয়ে আইতেছি।
হালাই গেছে পুলা হানান বার, আমিও দনছে নাকি, আমিও কল লাগাই। হ্যালো বন্ধু, কোনে রে চালু করে চইলা বাগান এমপি।
কানার ঘরে কানায় আমার এই লাঠি দেয়াইছে, ইচ্ছা মতো বকবি ওর আজকে। নো
কেরা গো কেরা তোমার নাকি ফাজলামি করে?
ওই যে
ওর মুখের মধ্যে লাত্তি মারুম নিহি।
দেখ কারে নিয়ে আইছে, ল্যাংড়ারে নিয়ে আইছে, ল্যাংড়াই বলে আমাকে ই করবো, দিমনি থাপ্পড় মেরে।
দেহ দেহ অন্যায় আত ওই বলে আঙ্গ থাপড় মারবো, মুখ পাশে লাত্তি মারুম।
দেখ দেখ কয় কি, অগণকে ফাও ফেসাল মারার সময় নাই, দুটো বকা দে জায়গা।
ইয়া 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 ইয়া।
বকিস না বকিস না এরপর।
কিরে কঙ্কিতা কুত্তা ধরে নিয়েছে, ওই বক বক করিস না, সন্ধ্যাবেলা রুটি দিমনি। দেখ না ছোট ভাই দুমালে বই গেছে গেল, তুই কিছু কইলি না কে? তোর হুদে আনছি জাগা, তোর নাকি কোনো বন্ধুত্ব নেই।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need.